তোমরা দেখেছো বাংলাদেশে কি হচ্ছে আমার ছবি নিয়ে? তোমরা কি দেখেছো? ওই যে বিডি ইমরান কেঁদে কেঁদে ভিডিও করছে আর বলছি সব নাটক, আমার ভালোবাসা মিথ্যে, সবকিছু নাটক ছিল। বাংলাদেশের একজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার বিডি ইমরান, সে তাকে আমি খুব ভালোবাসি, মন থেকে ভালোবেসেছি, সব দিয়ে ভালোবেসেছি। এবং আমাদের একটা মজা করে ছবি ভাইরাল হয়েছে, ঠিক আছে, সেটা মজা করেই তোলা ছিল, সেটা নিয়ে আমি কিন্তু কিছু বলতে পারছি না। তারপর ওই ছবিটা নিয়ে লাইভে এসে যা কান্নাকাটি করলো, মানে আমার ভালোবাসাকে মিথ্যে বলে দিল, আমার ভালোবাসাকে মিথ্যে বলে দিলে তুমি ইমরান। ইমরান, মনে নেই, মনে নেই তোমার সেই রাতগুলো, আমার বুকে, আমার বুকে যে রাতগুলো তুমি কাটিয়েছিলে মনে নেই? এখন তুমি সব ভুলে গিয়ে কাটাকাটি করছো। এই না সমুদ্রের ঢেউয়ে আমি ভেসে যাবো, আমি ভেসে যাবো সমুদ্রের ঢেউয়ে।
আসসালামু আলাইকুম। এরকম করে আমার পাঁচ বছরের ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। আমি মুসলিম পরিবারের সন্তান, আমি কখনো এরকম কাজ করতে পারবো না, কারণ আমি আমার নবীকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না ঠিকই, কিন্তু মাঝে মাঝে তো নামাজ পড়ি। এরকম টোটালি এটা যে পিকচারটা দেখেছেন সম্পূর্ণ ভুল, আমি এরকম টাইপের না। যখন স্যান্ডির সাথে আমার প্রথম দেখা হয়েছিল তখন আর কি ও আমার কাজকে খুব ভালোবাসতো, আমার কাজকে পছন্দ করতো, এই জন্য সে আমার সাথে দেখা করতে চাইছে, আমিও তার সাথে দেখা করতে চাইছি। তখন আর কি যখন রাত্র হয়ে গিয়েছিল, তারা হচ্ছে মানে কয়েকজন মিলে জুস টাইপের কিছু খাচ্ছিল, ওটা আমিও খাইছি। তখন প্রচন্ড একটা ঘুম ঘুম ভাব হয়েছিল। হওয়ার পর আমি আর কি ওই ঘুম ঘুম ভাব হয়েছে, ও দুষ্টামি করে একটা আমার কিস করে ছবি তুলেছিল। এই ছবিটা যে এরকম ভাবে একটা ইফেক্ট পড়বে বা আমার কেরিয়ারের ভিতরে আমি কখনো ভাবতে পারিনি। ইভেন কি আমার ইভেন কি আমার ফ্যামিলির না মানুষ নানা ধরনের কথা বলছে, এমনকি আমার কাছের বন্ধু বান্ধব আমাকে এসব ছবি দিয়ে নানা ধরনের রং তামাশা করতেছে। আমি সত্যি বলছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না বা এইরকম না, কারণ এটা আমরা আমি মুসলিম পরিবারের সন্তান। আমার আমি সত্যি কথা বলছি, এরকম সম্পর্ক জড়ানোর আমার কোনো চিন্তা ভাবনাই ছিল না, কারণ আমি একদিন না একদিন এই পৃথিবী থেকে চলে যাব আর রোজ হাসর ময়দানে দাঁড়াবো। পরকালকে আমি প্রচন্ডভাবে বিশ্বাস করি। তাহলে সেই লোকটা কিভাবে এরকম একটা অবৈধ সম্পর্ক বা যেটা সমাজ, যেটা আমাদের ইসলামে কখনো সমর্থন করে না, সে সম্পর্কে আমি জড়িয়ে যাব বলেন? মানুষ শুধু নেগেটিভ জিনিসটা নিয়ে বেশি সমালোচনা করে, আর একটা ভুল করলে সেটা নিয়ে অনেক মাথায় তোলে। কিন্তু এই ভুল কিন্তু এই ভুলের কারণে যে একটা মানুষের কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে সেটা নিয়ে কখনো ভাবেই না। আমি এত কিছু করেছি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, এবং টিকটক ছেড়ে ভালো কিছু করার ট্রাই করছি, কিন্তু আপনারা এটাতে বিশ্বাস করে নিয়েছেন আমি সেন্ডির সাথে সম্পর্ক আমার এরকম, আমার ক্যারেক্টার এরকম। বিশ্বাস করেন, সেন্ডি যখন আমাকে ইনভাইট করেছিল প্রথমত, তখন তারা হচ্ছে জুস খেয়েছে, অনেক কিছু খেয়েছিল। তারপর হচ্ছে আমিও সেই জুসটা খাই। খাওয়ার পর আর কি একটু ঘুম ঘুম ভাব হলো। সে দুষ্টামি করতেছে, গান বাজনা বাজাইতেছে, হ্যাঁ, তারপর দুষ্টামি করে আমার সাথে ঠোঁটের সাথে কিচ করে একটা ছবি তুলেছে। ছবি তোলার পর আর কি আমি দেখেছিলাম এই ছবিটা সে তুলেছে। তারপর আমি তাকে বোঝালাম যে দেখো, তুমি যে দুষ্টামি করে ছবিটা তুলছো, পরে কিন্তু আমার কেরিয়ার ভিতরে অনেক ধরনের নেগেটিভ একটা ইফেক্ট আসবে। সে আমাকে বলল যে কিছু হবে না। তারপর আমি জোর করে ছবিটা ডিলিট করে ফেললাম, সেও বলছে ডিলিট করে ফেলছে। কিন্তু এই ছবিটা যে এইভাবে ভাইরাল হয়ে যাবে আমি কখনো ভাবিনি। প্রমিস, গড প্রমিস, আমি মোটেও এরকম না। হুম, আর যদি আপনারা বিশ্বাস না করেন না, তাহলে মনে হয় আমি আর আপনাদের মাঝে আসবো না, আর কখনো ফিরে নাও আসতে পারি। মেনে নিলাম আমি ভুল করেছি, আমার উচিত হয় না মানে একটা মানুষের সাথে এত মিশা, এত চলাফেরা করা, যার বিনিময় প্রতিদান পেয়েছি আমি। তারপর এখন মানুষও হয়তোবা আমাকে রাস্তায় দেখলে আবার আগের মতো হাসাহাসি করবে, আগের মতো বলবে যে ওই যে দেখো ওই ছেলেটা, তার টিকটকের স্বভাব যায়নি। জানি এটা একটা ইসলামিক কান্ট্রি, আর হচ্ছে আমিও একজন মুসলিম পরিবারের ছেলে। আমার উচিত হয় নাই যে এতটা বেশি মাতামাতি করা বা হচ্ছে বেশি করে এসব রং তামাশা মিলে ইয়ে করা। আসলে আমি ভুলে গিয়েছিলাম যে আমি কি টাইপের ভিডিও বানাই এবং হচ্ছে মানুষের জন্য কাজ করি। আমি যদি ভুল করে থাকি আপনারা কি আমাকে ক্ষমা করবেন না? আমি আমাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জানি আপনারা আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, কিন্তু আমার ফ্যামিলি মনে হয় আর আগের মতো আমাকে ভালোবাসবে না, সম্মান করবে না। আর বন্ধু বান্ধবরা তো আছেই, সারাক্ষণ এসব নিয়ে মজা করবে, তামাশা করবে। আমার কেরিয়ারটা যে এরকম ভাবে একটা ইফেক্ট পড়বে।